Driver is a Naim Islam. He is driving the pickup
চার টাকার তেল বেশি খায়, পাঁচ টাকা আসতে যাওয়া লাগে। সামনে বাজার আসতেই যাই,
Naogaon to Bogura highway. হালকা
ও আসতে যাবো, ওই পারে যায়।
গিয়ার চেঞ্জ করেন, তিনে ফেলান, তিনে দেন, যান ক্লিয়ার, বেড়ায় যান, হরেন দেন আর বেড়ান, হরেন দেন আর বেড়ান। এক্সেলেটার ধরা দরকার নাই বেশি, খালি হরেন দেন আর মিডিয়াম স্পিডে যান। যান, ওরে হুলুলুলু জায়গা আছে, হুলুলুলু, হরেন দেন, বামে নেন। এই বেটা রে, হালকা ব্রেক, হ্যাঁ ঠিক আছে, বরাবর লাগান।
আরে সাহস পেলে তো মনে করেন সমস্যা নাই,
তা আপনাকে আমি সাহস দিচ্ছি, সাহস মারানি আপনি। ডানে ধরেন, ডানে ধরেন,
আমি আছি আল্লাহর রহমতে, সমস্যা নেই।
হয়েছে। আবার পঞ্চাশে যাই, চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে থাকেন।
আরে না, হোন্ডাটা পার করলে বড় গাড়ি দিচ্ছে না, এই জন্য ছাড়া দিচ্ছি দেখেন।
হুন্ডার সাথে আপনার খত কি আমার এটা
আমি পার করে নেবো।
ডাইন ইন্ডিকেটর দেন, হ্যালোজিং, ব্যাটারিকে হরেন দেন, যান বাড়ান, ফাঁকা তো
ফাঁকা ও ভাই।
বামেলান। দেখেন ডাইনে ইন্ডিকেটর সহকারে যদি কেউ আপনার পিছন থেকে আসে মারে দেয়, ওকে আপনি লাত থাম থ্যাপ বান যা ইচ্ছা তাই করেন, নয় একটা কথা কবি না, কারণ দোষ হওয়ার।
হুম,
নিজে সবসময় রাইট থাকবেন, যে আমার কোনো ভুল নাই, আমি রাইট আছি, এটা ভিতরে কনফিডেন্সও রাখবেন, ওইভাবেও চলবেন, ব্যাক ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর যদি থাকে থাকে তাহলে আল্লাহ আপনাকে বোনাস দিছে, গিফট করছে, এটা মানে নিতে হবে। যান বেড়ায় যান, কে কইছে পাগলের ডাল খারাপ, হালকা বিয়ার বিয়ার টিয়ার পিছনে আর পার হওয়া যাবে না।
হ্যাঁ এখন এর পেছনে যাবো, একবার হবো না আমি।
মনে করেন গুরু, গুরু দেখে গাড়ি চালাচ্ছে শিষ্য।
হ্যাঁ, কারণ ওই মনে করেন বিআরটিসি মানে হিসাবে আলাদা, সরকারি গাড়ি ওই, আর ওই একের লাইসেন্স প্রাপ্ত, সে হাইফাই লাইসেন্স প্রাপ্ত ওই।
হ্যাঁ হালকা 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 ডানে ধরেন, ডানে ধরেন, ভ্যান ঘুরাচ্ছে, আপনি দেখছেন সাবা মারানি, গাড়ি পাশে আছে, চারে লাগান, ডানে ধরেন,
যাক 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 যাক, সমস্যা নাই।
হালকা। আমাদের নাঈম শেখ পঁয়তাল্লিশের মধ্যে গাড়ি চালা না চালায় সত্তরে গাড়ি চালায়। এই হলো আমাদের driver. He is new driver and update version.
আরে ক্যামেরা একবারে ভিডিও করছেন নাকি?
হুম।
কেটে কেটে।